নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে শুনব কেন দুর্গাপুজো হয়, কিভাবে এই দুর্গাপুজো শুরু হয়েছিল এবং কেন একে আমরা অকাল বোধন বলি। এ এক পৌরাণিক ইতিহাসের গল্প। নমস্কার, আমি সৌমিক, Prohar bangla news চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের প্রতিবেদনটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। তাহলে শুরু করা যাক। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখতে ভুলবেন না কিন্তু। নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি যেন তার নোটিফিকেশন পেয়ে যান আর কিছু যেন মিস না হয়ে যায়। দেবী দুর্গা ছিলেন পর্বতরাজ হিমালয়ের কন্যা, আদিশক্তির রূপ, দেবাধিদেব মহাদেবের জয়া পার্বতী। তিনি শান্ত, স্নিগ্ধ, মাতৃরূপিণী। কিন্তু যখন ধর্ম ও অধর্মের মাঝখানে বিপদ, তখন অপরাজেয় শক্তি হয়ে ওঠেন তিনি। আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী থেকে দশমী, এই 5 দিন দুর্গাপুজোর মূল দিন। বিশেষত ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও বিজয়া দশমী। দেবীপক্ষ শুরু হয় মহালয়ার দিন থেকে, যখন আমরা পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানাই তর্পণ করে। শেষ হয় কোজাগরী পূর্ণিমায় লক্ষ্মী পুজোর সঙ্গে। তবে প্রশ্ন আসতেই পারে, শরৎকালে দুর্গাপুজো কেন? কারণ হিন্দু শাস্ত্রমতে শরৎকাল দেবতাদের নিদ্রার সময়, তখন তাদের পুজো হয় না। তাই এই পুজোকে বলা হয় অকাল বোধন, অর্থাৎ অপ্রথাগতকালে দেবীকে জাগিয়ে পূজা করা। এই কাহিনীর সূচনা ঘটে রামায়ণের এক জনপ্রিয় কাহিনীতে। রামচন্দ্র রাবণের সঙ্গে যুদ্ধের আগে ব্রহ্মার পরামর্শে দেবী দুর্গার অকাল বোধন করেন। শোনা যায় তিনি 108টি নীলপদ্ম সহযোগে দেবীর পূজা অর্চনার আয়োজন করেছিলেন। কিন্তু দেবী মায়া বলে রামচন্দ্রের পরীক্ষা নেওয়ার জন্য একটি পদ্ম লুকিয়ে নেন। রামচন্দ্র 107 নম্বর পদ্ম অবধি অর্ঘ্য হিসেবে দেবীকে অর্পণ করার পরে তিনি 108 নম্বর পদ্মটি আর খুঁজে পান না। তখন উপায় না দেখে রামচন্দ্র নিজের চোখ উপড়ে সেটিকে একটি পদ্মের সমান করে দেবীর চরণে অর্ঘ্য নিবেদিত করতে যান। এই নিষ্ঠা দেখে দেবী প্রসন্ন হন এবং বর দেন রাবণ বধের। দেবী দুর্গার আগমন কিন্তু শুধু রামের গল্পেই থেমে নেই। শ্রী শ্রী চণ্ডীতে বলা হয়েছে, দেবতারা যখন মহিষাসুরের অত্যাচারে স্বর্গচ্যুত হন, তখন দেবতারা একত্রিত হন। ত্রিদেবের তেজ ও দেবতাদের শক্তি মিলিয়ে সৃষ্টি হয় দশভুজা মা দুর্গার, যিনি পরাজিত করেন মহিষাসুরকে। এই কারণে তিনি মহিষাসুর মর্দিনী নামে খ্যাত। এই বধের দিন ছিল বিজয়া দশমী। এই কারণেই এই দিনটি এত পবিত্র। জয় হয় শুভর, পরাজয় হয় অশুভের।
আরেকটি সুন্দর গল্প আছে, রাজা সুরথ ও ব্যবসায়ী সমাধির। দুজনেই নিজের রাজ্য আর পরিবার হারিয়ে বনে গিয়ে মেধা ঋষির আশ্রমে আশ্রয় নেন। সেই ঋষি তাদের বলেন মহামায়া দুর্গার কথা। দুজনেই 3 বছর কঠোর তপস্যা করে দুর্গাপুজো করেন। দেবী খুশি হয়ে সুরথকে ফের রাজ্য ফিরিয়ে দেন আর সমাধিকে দেন অন্তর্জ্ঞান। এই কাহিনী প্রমাণ করে শুধু দেবতা বা রাজা নন, সাধারণ মানুষেরাও দুর্গার আশীর্বাদ পেতে পারে। শ্রী শ্রী চণ্ডীতে দেবীর 3টি প্রধান কাহিনী আছে। মধু ও কৈটভ বধ। বিষ্ণুদেব যোগমায়াকে জাগিয়ে তোলেন মধু এবং কৈটভকে বধ করার উদ্দেশ্যে। যোগমায়া তার মায়া বলে ভ্রম তৈরি করেন মধু ও কৈটভের মধ্যে। সেই সুযোগকে কাজে লাগিয়ে বিষ্ণুদেব মধু এবং কৈটভকে বধ করেন। মহিষাসুর বধ। সিংহবাহিনী দশভুজা রূপে মহিষাসুরকে পরাস্ত করেন দেবী। শুম্ভ ও নিশুম্ভ বধ। দেবী কৌশিকী ও চামুণ্ডা রূপে অসুর সেনাদের ধ্বংস করেন। এই তিনটি কাহিনীতেই দেখা যায় দেবী শুধু রক্ষাকর্ত্রী নন, তিনি ন্যায়ের জন্য যুদ্ধ করা এক শক্তির প্রতীক। আজ আমরা যাকে সপরিবারে দুর্গা বলি, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশের সঙ্গে, তার সেই রূপও এক আধুনিক ভাবনা, যেখানে মা দুর্গা সব দেবতার মা, সংসারের প্রতীক। দেবী রক্ষা করেন দৈত্যদের হাত থেকে, ভক্তদের দুঃখ থেকে আর আমাদের মনের অজস্র অন্ধকার থেকে। পুরাণ ও ইতিহাস মিলিয়ে দেখা যায় দুর্গাপুজো শুধু রাজা, সম্রাট কিংবা জমিদারদের উৎসব ছিল না। সাধারণ মানুষের মধ্যে এই উৎসব হয়ে উঠেছে মিলন ও আনন্দের স্থল। ষোড়শ ও সপ্তদশ শতাব্দীতে কোথাও কোথাও রাজা বা জমিদাররা দুর্গাপুজোর প্রচলন শুরু করেন, যেমন রাজশাহী, তাহেরপুর, কোচবিহার ইত্যাদি জায়গায়। পরবর্তীতে বারোয়ারি পুজো রীতি প্রচলিত হয়, যেখানে সাধারণ মানুষের অংশগ্রহণ বাড়ে। আজ পশ্চিমবঙ্গের প্রায় 37,000 পুজো কমিটি রয়েছে। কলকাতার প্যান্ডেলের সংখ্যাও হাজারের বেশি। উৎসব হয়ে গেছে শুধু ধর্মীয় নয়, সামাজিক ও সাংস্কৃতিক মিলনের উৎস। দুর্গাপুজো শুধু দেবী বন্দনার উৎসব নয়, একটি বিশ্বাস যে শক্তি আছে আমাদের ভেতর, যা জেগে উঠতে পারে যখন আমরা ভালো মন্দ, ন্যায় অন্যায়ের মাঝে দাঁড়াই। মা দুর্গার আগমন আমাদের মনে আশা জাগায়, আমাদের ভেতরকার বিশ্বাসকে শক্তি দেয়। পুজোর প্রতিটি ধাপ, ষষ্ঠী থেকে দশমী, সেই শক্তির পূর্ণ প্রকাশ।
বছর ঘুরে যখন মহালয়ার ভোরে জাগো দুর্গা এই ধ্বনি শুনি, তখন শুধু মায়ের আগমন নয়, আমাদের মনের ভেতরকার দেবীত্বেরও জাগরণ হয়। এই ছিল আমাদের দুর্গাপুজোর গল্প, ইতিহাস, পৌরাণিক কাহিনী ও আমাদের সাংস্কৃতিক মিলন। আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে মোটেই ভুলবেন না কিন্তু, এবং এখনই সাবস্ক্রাইব করে রাখুন বেল আইকন প্রেস করে। দুর্গাপুজো আমাদের সবার জন্য আনন্দের উৎসব হোক। মা দুর্গার আশীর্বাদে সুস্থ, শান্ত ও সমৃদ্ধ জীবন কামনা করি। নমস্কার, আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।